বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ। সম্মানিত এলাকাবাসী, মুসলমানদের প্রতি আসসালামু আলাইকুম, হিন্দুদের প্রতি আদাব, অন্যান্য জাতির প্রতি আন্তরিক শুভেচ্ছা। আসছে চোদ্দই জুন রোজ শনিবার বিকাল তিন ঘটিকার সময় ভবানীপুর মুক্তিযোদ্ধা ডিগ্রি কলেজ মাঠ প্রাঙ্গণে ভবানীপুর মুক্তিযোদ্ধা ডিগ্রি কলেজ মাঠ প্রাঙ্গণে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সদস্য ফর্ম ও সদস্য নবায়ন উদ্বোধন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব জনাব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী, জনাব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন জনাব এ কে এম ফজলুল হক মিলন, আহ্বায়ক গাজীপুর জেলা বিএনপি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব কাজী সাইদুল আলম বাবুল, সাংগঠনিক সম্পাদক বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কেন্দ্রীয় কমিটি। বিশেষ অতিথি জনাব হুমায়ুন কবির খান, সহ শ্রম বিষয়ক সম্পাদক কেন্দ্রীয় কমিটি বিএনপি। বিশেষ অতিথি অধ্যাপক doctor S M Rafiqul Islam Bachchu, সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক কেন্দ্রীয় কমিটি বিএনপি ও সিনিয়র যুগ্ম আহ্বায়ক গাজীপুর জেলা বিএনপি। বিশেষ অতিথি জনাব মুজিবুর রহমান, সাবেক মেয়র কালিয়াকৈর পৌরসভা, নির্বাহী সদস্য কেন্দ্রীয় বিএনপি। বিশেষ অতিথি জনাব ওমর ফারুক শাফিন, সদস্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কেন্দ্রীয় কমিটি। বিশেষ অতিথি শাহ রিয়াজুল হান্নান, যুগ্ম আহ্বায়ক গাজীপুর জেলা বিএনপি। সঞ্চালনায় থাকবেন জনাব ব্যারিস্টার ইশরাক আহমেদ সিদ্দিকী, সদস্য সচিব গাজীপুর জেলা বিএনপি। উক্ত অনুষ্ঠানে আপনারা সকলে আমন্ত্রিত। মনে রাখবেন, অনুষ্ঠানের স্থান ভবানীপুর মুক্তিযোদ্ধা ডিগ্রি কলেজ মাঠ প্রাঙ্গণ, আর তারিখ চোদ্দ জুন শনিবার, সময় বিকাল তিন ঘটিকায়। সময় বিকাল তিন ঘটিকায়। আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ।